তোদের হাতে পাওয়ার আছে, তোদের হাতে ক্ষমতা আছে, পুলিশ তোদের, মিলিটারি তোদের, দেশের মাথায় তোদের দাদা বসে আছে, সব ক্ষমতা তোদের। মোস্তফার গোলাম বলে যাচ্ছি, দম থাকে তো আমাকে রাখ, রুখে দে। আল্লাহ যদি আমায় ঠান্ডা করে দেয় আমি ঠান্ডা হয়ে যাব। নয়, এই লড়াই আগামী দিন আরো জোরে হবে। এই লড়াইয়ে আমার সাত করা দিয়ে আল্লাহ রসুলের জন্য জীবন দিতে পারবে। হাত তুলে দেখো, আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো, আল্লাহকে দেখিয়ে হাত তোলো। প্রয়োজন হয় উঠে দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও। এখন থেকেই প্রস্তুত শুরু আমরা। ইসলামের দুশ্মনেরা হুঁশিয়ার সাবধান, ইসলামের দুশ্মনেরা, ইসলামের দুশ্মনেরা, গুস্তাখে রসুলেরা, গুস্তাখে রসুলেরা, গুস্তাখে রসুলেরা, দ্বীন ইসলামের দুশ্মনেরা, আল্লাহ বিদ্বেষীরা, নারে তাকবীর। হিন্দুরা আমাদের ভাই, দলিতরা আমাদের ভাই, সাঁওতালরা আমাদের ভাই, ভাই ভাইয়ের সঙ্গে মিশবে। কিন্তু কেউ যদি আমার ধর্মের উপরে আঘাত দেয়, প্রতিরোধ হবে না, হবে না। আমরা কারো ধর্মের উপরে আঘাত দিই না। আমার কথাতে, ভাষাতে, ব্যবহারে কেউ কষ্ট পেলেন, কষ্ট পেলেন আমার এই ভাইটাকে মেরেছে, এর বিচার হওয়া দরকার আছে না না? হাত তুলে বলুন, দরকার আছে না না? প্রশাসনদের উপরে আমাদের আস্থা আছে না নাই? প্রশাসন যদি প্রশাসনের কাজ না করে, যান বাঁচাবার জন্য, বাঁচার জন্য, টিকে থাকার জন্য, তাহলে আমরা বাধ্য হব নিজে হাতে প্রতিশোধ তুলে নিবার। ঠিক না বেঠিক? বলে বলেন, ঠিক না বেঠিক? আর প্রশাসন যদি মনে করে না আমি কে মানুষ ভালোবাসে, আমি জনগণের রক্ষক, অতএব যে দোষ করেছে তার শাস্তি হওয়া দরকার। দেশ সবার, দেশ সবাইকে রাইট দিয়েছে, সে তার প্রোগ্রামে যাবে, তার ধর্মস্থানে যাবে, তার ধর্মের কাজ করবে। যদি প্রশাসন কড়া হাতে এর বিচার ব্যবস্থা করে, তাহলে প্রশাসনদের উপরে যেমন আস্থা ছিল, আছে, থাকবে। যান বাঁচাবার জন্য প্রতিরোধ করার ইজাজত, ক্ষমতা, রাইট সংবিধান আমাদেরকে দিয়েছে। তাহলে আব্বাস সিদ্দিকী দেশের বিরুদ্ধে বলল, সংবিধানের বিরুদ্ধে বলল, আপনার জানা না থাকে জেনে নেন। তো ভাইয়ের আমার বড় দুঃখের সাথে বলতে হয়, এরকম মার খেয়ে আপনারা কি ঘাবড়ে যাচ্ছেন? এ ঘাবড়ে যাচ্ছ? কাল যদি আবার প্রোগ্রাম হয় আবার আসবে তো? আর ঠিক বলছো তো? হ্যাঁ, এটা হলো ইমান। পৃথিবীতে আবু জেহেল মেরেছে, আজকে আবু জেহেলের উত্তরসূরিরা মারছে। পৃথিবীতে উতবা সাহেব আবু লাহাব মেরেছে, আজকে তাদের উত্তরসূরিরা মারছে। ফেরাউন মেরেছে, নমরুদ মেরেছে, সাদ্দাদ মেরেছে, এজিদ মেরেছে, এমন করে হিটলার মেরেছে, চেঙ্গিস খান মেরেছে, হালাকু খান মেরেছে। আমাদেরকে সবাই মিলে মিটাতে চেয়েছে। মনে রেখে দিও, সংখ্যা দিয়ে আমরা জিতিনি, অস্ত্র বোম বন্দুক দিয়ে আমরা জিতিনি, আমরা জিতেছি সিনার মধ্যে আল্লাহ নবীর প্রেম ভালোবাসার ভক্তি নিয়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহর সাহায্যে আমরা জিতেছি, ঠিক না বেঠি? তাহলে আজ আপনাদেরকে বলি, যারা ইসলামের ক্ষতি করবে, সে ঘোমটা দিয়ে হোক আর ঘোমটা খুলে হোক, ইসলাম দুশ্মনীরা, তাদেরকে কি আমরা শক্তিশালী করতে পারবো? জোরে বলেন পারবো? হাত লম্বা করে তুলে সাক্ষী দেন শেষবার, ক্ষমতা আনতে পারবো, সাপোর্ট করতে পারবো, কোরআনের দুশ্মনদের সাপোর্ট করতে পারবো, আল্লাহ বিদ্বেষীদের সাপোর্ট করতে পারবো, মসজিদ মাদ্রাসাকে যারা মিটাতে চায় আইন করুক, আর মিটাতে গেলে রুখতে যারা বাধা দেয় তাদেরকে সাপোর্ট করতে পারবো। তাহলে একজন, এটা আমার ইমানি দায়িত্ব তো, এটা আমার কি ইমানি দায়িত্ব। কিন্তু মনে রাখবেন, আব্দুল্লাহ ইবনে উবাই নাম শুনেছেন তো নাকি? সে মুসলমান।